এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা সবাই কেমন আছেন? বিশেষ করে যারা উপকূলীয় এলাকায় আছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল যে চেষ্টা করবেন নিরাপদ আশ্রয়ে থাকার জন্য। যে যেখানে আছেন সেখান থেকেই নিকটবর্তী নিরাপদ শেল্টারে থাকার চেষ্টা করবেন।
তোমার মিস কল ঢুকছে না?
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় অতি প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রামেও প্রচণ্ড বাতাস এবং থেমে থেমে ভারী বৃষ্টি হচ্ছে। গত পঁচিশ তারিখ থেকে চট্টগ্রামে দুপুর থেকে আকাশ মেঘলা ছিল এবং থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কিন্তু গতকাল ছাব্বিশ তারিখ মাঝরাত থেকে বৃষ্টির তীব্রতা এবং বাতাসের তীব্রতা দুটোই অনেক বেড়ে যায় এবং সারা রাত থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে নগরীতে জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং ভোর রাতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এবং রাস্তাঘাটে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকার কারণে পানিগুলো সকালবেলা অবধি নামার খুব একটা সুযোগ পায়নি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদের কিছু ভিডিও ক্লিপস। বিশেষ করে চট্টগ্রামে যেগুলো নিম্নাঞ্চল, যেমন আগ্রাবাদ, হালিশহর, চকবাজার, বহদ্দারহাট, মুরাদপুর, দুই নম্বর গেট, চাকতাই, রিয়াজউদ্দিন বাজার, এই ধরনের নিচু এলাকাগুলোতে বিশেষ করে রাস্তার পাশে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা যারা নিচতলায় বসবাস করেন তাদের দুর্ভোগ একদম অবর্ণনীয়।
রাস্তার একদম অবস্থা খারাপ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকাল রাত্র থেকে প্রবল বৃষ্টি এবং বাতাস।
সাধারণত এমনিতেই বৃষ্টি হলে প্রতি বর্ষায় পানি জমে যায়, তারপর যদি এ ধরনের প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে অনবরত বৃষ্টি হতে থাকে, ভারী বর্ষণ হতে থাকে, তখন একদম চারদিকে পানি জমে একদম দুর্ভোগের শেষ সীমায় পৌঁছায়।
সকালে যেমন ছিল এখনও তাই আছে। আবারও বৃষ্টি চলে আসছে এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি চট্টগ্রামের আগ্রাবাদ হোটেলের সামনে। এই যে দেখতে পাচ্ছেন আগ্রাবাদ হোটেল। আগ্রাবাদ এলাকাটি এমনিতে একটু নিচু এলাকা, জোয়ারের সময় পানি উঠে প্রতি বছর, আর বর্ষায় জোয়ার এবং বৃষ্টির পানি একসাথে এখানে ভোগান্তি সবসময় থাকে। যারা আগ্রাবাদ আসা যাওয়া করেন, অফিস করেন, সবাই জানেন।
তো যে কথা আগেই বলেছিলাম, ছাব্বিশ তারিখ রোববার রাত থেকেই বৃষ্টির তীব্রতা বেড়ে যায় এবং বাতাসের তীব্রতা বেড়ে যায় সেই সাথে। তো আজকে সোমবার সাতাশ তারিখ দিনের বেলা বৃষ্টির পরিমাণ কম ছিল, যার কারণে রাতে যে পানিগুলো রাস্তাঘাটে জমা হয়েছিল সেগুলো অনেকটা নেমে যায়, কিন্তু তার যে ক্ষতচিহ্ন সেটা রেখে যায়। দেখতে পাচ্ছেন বৃষ্টি স্নাত নগরী অনেকটাই ফাঁকা অন্যান্য দিনের তুলনায়। এই মুহূর্তে আছি কদমতলী বাস স্ট্যান্ডের কাছাকাছি। কদমতলী রেল ক্রসিংয়ের একটি ট্রেন যাচ্ছে ক্রস করে। মূলত এই মুহূর্তে রিক্সা ছাড়া তেমন অন্য যানবাহন খুব একটা চোখে পড়ছে না, সিএনজিও আছে কিছু। বৃষ্টি স্নাত এই চট্টগ্রাম নগরীতে তালের শাঁসের মেলা বসেছে। নগরীর কদমতলী উপরের যে মোড়, অর্থাৎ সিআরবির দিকে যে রোডটা চলে গিয়েছে পেট্রোল পাম্পের পাশ দিয়ে, ওখান থেকে বিআরটিসি পর্যন্ত, ফলমন্ডি পর্যন্ত রাস্তার দুই পাশে তালের শ্বাসে একদম একাকার। রাস্তার দুই পাশে, বিশেষ করে রাস্তার উত্তর পাশে এই ওয়াল ঘেঁষে একদম বিআরটিসি পর্যন্ত সব তালের শ্বাস দেখতে পাচ্ছেন। এখানেও আছে কিছু। সকালবেলা এখানে কিন্তু প্রচণ্ড অনেক পানি ছিল, প্রায় এক কোমরের মতো। বৃষ্টি না হওয়াতে অনেকটা এখন পানি নেমে গেছে। তো যাই হোক, বিদায় নিচ্ছি। আপনারা সবাই নিরাপদে থাকবেন সেই কামনাই করছি।
বাতাসের তীব্রতা এখনো আছে। আর সেই সকাল থেকে এখনো তো একই অবস্থা, বাতাস। বৃষ্টি বন্ধ হয়েছে।